জওহরলাল নেহরু, বল্লভভাই প্যাটেল যদি না থাকতো, ওই সময় সংসার গোছানোর দায়িত্বে যদি ওরা দুজন না থাকতো, তাহলে আজকে ভারত এই জায়গাটায় আসতো না। মানুষটা দেশের জন্য কি করেছে এবারে চলো সেটা আসি। তো রিজার্ভ ব্যাংকে তখন ভারত ভাগ হওয়ার সময় চারশো কোটি টাকা ছিল। রিজার্ভ ব্যাংকে যে চারশো কোটি টাকা ছিল সেটা ওদেরকে মানে শুধুমাত্র পঁচাত্তর কোটি টাকা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কিন্তু বল্লভভাই প্যাটেল বললো, দাঁড়াও দাঁড়াও, পঁচাত্তর কোটি টাকা, এখন আপাতত কুড়ি কোটি টাকা দাও। যে যদি সব টাকাটা দিয়ে দেওয়া হয় কি করবে ওরা, অস্ত্র শস্ত্র কিনে আমাদের উপরই হামলা চালাবে। জওহরলাল নেহরুতে প্রথম উনিশশো পঞ্চাশ সালে ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজি দিল্লিতে স্থাপন করা হলো, আইআইটি দিল্লি। তারপর উনিশশো একষট্টি সালে আইআইএম অর্থাৎ ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্ট ইন্দোরে করেছিল। যে আইআইটি থেকে আজকে গোটা বিশ্বে গুগল পরিচালনা করছে কে? সুন্দর পিচাই, যেখানে গুগলের সিইও খড়গপুর আইআইটি থেকে পড়েছে ছেলেটি। আমাদের ভারতবর্ষের প্রথম ভোট হয়েছিল স্বাধীনতার পরে উনিশশো একান্ন সালেতে। তো উনিশশো পঞ্চাশ সালে জওহরলাল নেহরু দেখলো যে ইলেকশন কমিশন গঠিত করতে হবে, কারণ নাহলে এত বড় দেশে যদি ভোট না হয় কে কি হবে কিভাবে হবে, তাহলে তো গণতান্ত্রিক দেশ হবে না, ঠিক আছে? সেই জওহরলাল নেহরুর জন্যই কিন্তু ভারতবর্ষ আজকে বিশ্বের বৃহত্তম একটা ডেমোক্রেটিক কান্ট্রি, গণতান্ত্রিক দেশ। তারপরে ডিআরডিও সেটা করেছিল উনিশশো আটান্ন সালে জওহরলাল নেহরু। উনিশশো ছাপান্ন সালে Indian Institute of Medical Science, AIIMS যাকে বলি আমরা, okay, All India Institute of Medical Science, AIIMS তিনি স্থাপন করেছিলেন। ভারতের মধ্যে সব থেকে বড় ড্যাম ভাকরা নাঙ্গাল শতদ্রু নদীর উপর গড়ে তুলেছিল জওহরলাল নেহরু বাইশে অক্টোবর উনিশশো তেষট্টি সাল। যখন প্রথম উনিশশো একান্ন সালে ফাইভ ইয়ার প্ল্যান হয়, সেই ফাইভ ইয়ার প্ল্যানেতে কৃষি আর শিল্পতে প্রচুর পরিমাণে ইনভেস্ট করেছে। যে এত জমি জায়গা আছে, মানুষকে চাষের সুযোগ দিতে হবে, জলসেচ বানাতে হবে, নাহলে খাবে কি করে? তার হাত ধরেই কিন্তু আজকে কৃষির উন্নতি। ভারত দেশে চন্দ্রযান টু, চন্দ্রযান থ্রি, ভারত প্রথম চাঁদে চাঁদের দক্ষিণ মেরু পা রাখলো, ঠিক আছে, প্রথম এত বড় রকেট ছাড়লো, মঙ্গল গ্রহ অতিক্রম করে ফেললো, এত কিছু সবাই দেখছে ভাই, কার জন্য? এই জওহরলাল নেহরুর জন্য। এদেরকে গুরুত্ব দিয়ে বিক্রম সারাভাইকে একটা জায়গা করে দিয়েছিল, যে জায়গাটার নাম ছিল প্রথম Indian National Committee for Space Research. তোমার উনিশশো উনসত্তর সালে পনেরোই আগস্ট ইসরো হয়েছে, ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন। আর আজকে ইসরো এই জায়গায় আছে।